দেখো ফ্রেন্ড, আজকে কিন্তু আমি ডিমালা ইলিশ মাছ করব। কিন্তু ডিমালা ইলিশ মাছ করলেও তার সাথে কী কী দিচ্ছি সেটাও আমি দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার বেগুন কাটা আছে, বেগুন আমার মতন করে কেটে নিয়েছি, এই যে এই সাইজের বেগুনগুলোকে কেটে নিয়েছি। আর সাথে দিচ্ছি আমি গাটি কচু, এটা একটুখানি বয়েল করে নেবো, গাটি কচু দেবো কিন্তু এর মধ্যে। এবার রেসিপিটা আমি তোমাদের দেখাচ্ছি। এটা কিন্তু সিম্পল একটা পাতলা ঝোল হবে, আর এর মধ্যে কিচ্ছু দেওয়া হবে না বন্ধুরা। এই যে জলও দিয়ে দিলাম এর মধ্যে, একটু জাস্ট ভাপিয়ে নেবো এটাকে আমি, জল দিয়ে দিচ্ছি, দেখতে পেলে। এবার এটা যতক্ষণ একটুখানি ভাপাতে লাগবে। এবার বেগুনগুলো আমি এই সাইডে রাখছি এখন আপাতত, কেন আমার এখানে এই যে চাপা দিয়ে দিলাম। খুব ডিপ ভাজা করবো না, হালকা করে ভাজা করবো। দেখো দেখো আমার তেলটা কিন্তু গরম হয়ে গেছে, একদম ফুটে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ কি? দেখো এই যে আমি ইলিশ মাছ ছেড়ে দিলাম। আমি বলেই দিয়েছি হালকা হালকা করে একটু ভেজে নেবো মাছগুলো আমি। এগুলো একটু দাদাগুলো আমি ভেজে নিচ্ছি। একটু ফোনটা আমি দূরে রেখেই কাজটা করছি, কেন দেখো এটা একটু ভেজে নিলাম হালকা করে। আমার ছোট ছেলে এখন যাবে ঘুরতে, এই দেখো দেখেছো কত কথা বলতে শিখে গেছে আমার ছোটটা। এই সেদিনকে খোলা আমার শিখে গেছে কথা বলতে, টুকুস টুকুস করে। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ কিনা জানি না, শুনতে পাচ্ছ তোমরা। আর দেখতে তো পারবে না যেহেতু ক্যামেরাটা আমার দিকে আছে, তাই তোমরা দেখতে পাচ্ছ না, শুনতে পাচ্ছ। কিন্তু বড্ড কিন্তু দুষ্টু জানো না, আমার বড়টা তো দুষ্টু ছিলই, এবার আমার আর একটা এসছে পোলা দুষ্টু। আর দোষ নেই, আমার গোপালগুলোই এত দুষ্টু হয়ে গেছে, তো আমার এই পোলাগুলো কেন হবে না বলো? তোমাদের ঘরে গোপাল আছে দুষ্টুমি করে? আমার গোপালগুলো তো খুব দুষ্টুমি করে। আমি যদি একটু ঠিকঠাক করে না খেতে দিই, সেবা না দিই দুপুরবেলা কি সকালবেলা কি রাত্রিবেলা, যদি আমি সেবা না করি, একটু আদর না করি, তাহলে বড্ড বেশি রেগে যায় আমার গপুগুলো, জানো? জানি না তোমাদের সাথে কিন্তু হয় কিনা, আমার তো গপুগুলোর মুখগুলো একদম ছোটো ছোটো হয়ে যায়, যে ভাইদেরকে ভালোবাসে মা, আমাকে ভালোবাসে না, এরম হয়ে যায় ওদের মুখ। তাই আমাকে সন্ধ্যেবেলা হলে ওদের পিছনে একটু টাইম দিতে হয়। তার মাঝখান থেকেও আমি এডিট করার মতন টাইম বার করি, যেভাবে পারি আমি চেষ্টা করি ভাই। তোমরা তাও যদি এই দিদিভাইকে ভালো লাগে তো কমেন্ট, শেয়ার আর ভালো। এই দেখো এবার আমি কালো জিরে দিয়ে দিলাম তেলের মধ্যে। কালো জিরে না হলে ইলিশ মাছ খেয়ে মজা নেই। অনেকে অনেক রকম ফোড়ন দেয়, আমরা কালো জিরেটাই দিই বেশিরভাগটা। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো গাটি কচু, যেটা দিয়ে আমার পাতলা ঝোল হবে।
একটু তেলটা বেশি দিয়েছি কেন বলো তো? তেলটা না হলে ঠিক জমবে না কিন্তু ইলিশ মাছে, কিন্তু তেলটা। দেখো এটা একটু ভাজা ভাজা হয়ে গেছে কিন্তু, দেখতে পাচ্ছ? এবারে কিন্তু আমি একটু জল দেবো, তারপরে কিন্তু আমি মশলা অ্যাড করবো। আর মশলা কৌটোটা তো তোমাকে বলেছি, আমার কি সুন্দর মশলা কৌটো আমি নিয়েছি, দেখে নাও। এই যে হলুদ দিয়ে দিলাম, আর এই যে আমি একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটুখানি, যেহেতু পাতলা ঝোল করবো সেই জন্য। সবার চামচি কিন্তু সবার মধ্যে আলাদা করা। আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম অল্প একটু জাস্ট, দেখেছো? মানে মশলাটা এটা কম করলেই ভালো হয়, না পড়লেও ভালো হয়, কিন্তু যেহেতু একটুখানি বেগুন পড়ছে, বাটি কচু পড়ছে। এবার কিন্তু আমি এর মধ্যে গরম জল অ্যাড করে দেবো। ঠান্ডা জল দিলে কিন্তু ভালো লাগবে না, ইলিশ মাছের স্বাদ কিন্তু পাবে না। আচ্ছা, আমি এটা গরম জল অ্যাড করে দিচ্ছি। কেন নুনটা দেওয়ার পরে জলটা কেন দিচ্ছি বলো তো? এটা ল্যাদ ল্যাদ করবে না। আমি কিন্তু গরম জল অ্যাড করলাম, দেখেছো? এবারে আমি এক এক করে মাছ, যেহেতু গরম জল দিয়েছি আমার অসুবিধা নেই এখানে, এক এক করে মাছ আমি এখানে দিয়ে দেবো। কারণ মাছগুলো তো আমার একটু বয়েল হতে লাগবে, ভেজে নিলেও তবু ভেতরে কাঁচা থাকবে। এই দেখো আমি কিন্তু একটা একটা করে মাছ পুরো সেট বাই সেট দিচ্ছি। এবার আমার বেগুনগুলো আমি সেট বাই সেট দিয়ে দিচ্ছি। খুব গরম, গরম তো, তাই একটু হাতটা দিয়ে দিয়ে দিচ্ছি। আমরা যেহেতু বাঙালি, তাই আমাদের হাতটাই হচ্ছে খুন্তি হাতা হয়ে গেছে। এবারে আমি যে চেরা কাঁচা লঙ্কাগুলো রেখেছি এই যে দিয়ে দিলাম। আমাদের ইলিশ মাছের বেশিরভাগটা এরমভাবে ভেজে হয় না, সেদ্ধ ঝোল হয়। এবার আমি চাপা দিয়ে দেবো, আর আমার ইলিশ মাছ পুরো রেডি। এবার কার কার ভালো লাগে একটু কমেন্টে দিদিভাইকে জানিও।